নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে রান্না করব ডিমের কারি। তো আর তার জন্য কি কি লাগবে দেখিয়ে দিই। এখানে ডিমের কারি করতে ডিম নিয়ে নিয়েছি, এখানে আছে তেল, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, রসুন। তাহলে আপনারা দেখতে থাকেন ডিমের কারিটা আমি কিভাবে করি। বন্ধুরা, উনুন ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরতে থাকুক, ততক্ষণ আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে গোটা জিরে বাটবো। মশলাটা বাটতে বাটতে এদিকে আমার উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। প্রথমে আমি এর মধ্যে গরম জল বসাবো। এবার ডিমটা আমি একটা বাটিতে ফেটিয়ে নেব। এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি ফাটিয়ে নিয়েছি, লবণ দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব ডিমটা। ডিম আমি ফেটিয়ে নিয়েছি, এরকম একটা টিফিন কারি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ডিমটা ভাপে বসাবো। প্রথমে একটু তেল মেখে নেব। এই বাটিটায় ডিমগুলো এবার ঢেলে দেবো। ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম, এই টিফিন কারির মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা আটকে দেবো। এইদিকে জল আমার ফুটে গেছে, স্ট্যান্ডটা বসিয়ে দেবো, এই টিফিন বাটিটা বসিয়ে দেবো। ডিমটা আমি ভাপিয়ে নেবো। আমি আরেকটু জল দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো। জিরেটা বাটা হয়ে গেছে, আদা রসুনটা বেটে নেব। রসুন এই 4 কোয়া দিয়েছি, 4-5 কোয়া। আদা রসুন জিরে বেটে নিয়েছি, এবার পেঁয়াজটাও বেটে নেব। আজকে পেঁয়াজ আমি বেটেই দেবো তরকারিতে। মশলা সব বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। ঢাকাটা তুলে নেব। আমি এটাকে 15-20 মিনিট ধরে আমি ডিমটাকে ভাপিয়ে নিয়েছি টিফিন কারিতে, এবার নামিয়ে নেব। দেখব কতটা হলো। টিফিন কারিটা খুলে নেব। বন্ধুরা গরম আছে। এবার এই ছুরি দিয়ে আমি সাইডটা একটু এরকম কেটে নেব। ঢেলে নেব। বন্ধুরা আমি ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর অমলেটটা হয়েছে। ওপরে গোলমরিচের গুঁড়োগুলো দেখা যাচ্ছে। আমি এরকম ছুরির সাহায্যে এবার কেটে নেব। পিস পিস করে আমি কেটে নেব। এবার যে যেরকম পিস করতে পারেন। আমি কোনাকুনিভাবে করে নিচ্ছি। বন্ধুরা এই যে আমি কেটে নিয়েছি ছুরি দিয়ে, এই দেখুন এরকম পিস করেছি আমি। এগুলো কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো কড়াইতে। ডিমের বরফিগুলো ভেজে নেব। ডিমগুলোকে আমি উল্টে নেব। উল্টে আমি লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ডিমের বরফিগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। এবার ডিমটা আমি রান্না করে নেব। একটু গোটা জিরে সোমবারা দেবো।
মশলাটা দিয়ে দেবো। এখানে আছে আদা, জিরে আর রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, লবণ দেবো, মশলাটাকে ভালো করে আমি কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার একটু দই দিয়ে দেবো। এই যে অল্প করে দেবো। দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাতে একটু দই দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আর জল দেবো না। এবার ঝোলটা আমি ফুটিয়ে নেবো, আমি ঢাকবো না। ঝোল আমার ভালো করে ফুটে গেছে। ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে আমি একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে নেব। অল্প একটু চিনি দেব। যারা খান তো চিনি দেবেন, যারা না চিনি খান তারা দেবেন না। আমি দই দিয়েছি বলে একটু চিনি দিলাম। এবার গরম মশলা দিয়ে দেবো। এই যে গরম মশলা, অল্প দেবো, বেশি না। এবার একটুখানি ঢেকে নামিয়ে নেব। আমার হয়ে গেছে ডিমের কারি। এবার নামিয়ে নেব।
বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে ডিমের বরফিটা। ডিমের বরফি কারি কিন্তু আমার একদম রেডি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হবে। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর ডিম তো আমরা অনেক রকমভাবে করে খেয়ে থাকি। আজকে আমি এইভাবে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করবো আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাদি।